একসময়ে চাঁপাইনবাবগঞ্জে বিপুল পরিমাণে লাক্ষার চাষ দেখা গেলে বর্তমানে অর্থকরী ফসল লাক্ষা চাষের উজ্জ্বল সম্ভাবনা এখন হতাশাজনক। কাঠ, স্বর্ণ, ওষুধ থেকে শুরু করে শিল্প কারখানায় বহুমুখী ব্যবহারের পরও সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে ঝুঁকির মুখে এই সম্ভাবনাময় ফসল। দর্শক, প্রতিনিধি Tarek Aziz এর রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছেন শামস তাবরিজ উচ্ছ্বাস।
গাছের শাখায় জড়িয়ে আছে লালচে লাক্ষার আবরণে। বরই, বাবলা, পলাশ, খয়ের ও ডুমুর গাছে লাক্ষা পোকার রস নিগড়ে দেয়, যা বাতাসের সংস্পর্শে এসে তৈরি করে লাক্ষা বা লাহা। একসময় এই অর্থকরী ফসল ছিল গ্রামীণ জীবিকার অন্যতম ভরসা। ডাল থেকে সংগ্রহ করা লাক্ষা মেশিনে ভেঙে পানিতে ধুয়ে চড়ানো হয় উনুনে। এরপর থান কাপড়ে নিয়ে তাপ দিয়ে তৈরি করা হয় লাক্ষার টিকিয়া, যা ব্যবহার করা হয় কাঠের আসবাবপত্র, পিতল বার্নিশ, স্বর্ণের দোকান, রেল কারখানা, খেলনা, টিস্যু পেপার, এমনকি সিলমোহর তৈরিতে।
উৎপাদনটা আগের তুলনায় অনেকটা বেড়েছে।
যদি এটা সরকার সহযোগিতা করে আমাদের, তাহলে পারে আমরা হয়তো বাংলাদেশে আরো বিভিন্ন এলাকায় এটা ছড়িয়ে দিতে পারবো উৎপাদনটা।
একসময় চাষের পাশাপাশি রপ্তানিও হতো ভালো, কিন্তু এখনের উজ্জ্বল সম্ভাবনা অনেকটাই হতাশজনক। লাক্ষা চাষি ও শ্রমিকদের দাবি, এই শিল্পটি কৃষিখাতে অন্তর্ভুক্ত করে সরকারি সহায়তা দেয়া হলে ফিরতে পারে লাক্ষা চাষের সোনালী দিন।
এ পণ্যটিকে কৃষি পণ্য হিসাবে পরিগণিত করা হোক, তাহলে বর্তমানে আমরা চাষিরা আরো উৎসাহ পাবো।
সরকার যদি আমাদের একটু সহযোগিতা করে তাহলে আরো উৎপাদন বাড়বে।
প্রোডাকশন বেশি হলে দাম একটু কমবে, প্রোডাকশন কমে গেলে দাম জীবিকা নির্ভর করে আপনার সম্পূর্ণ আমাদের এটার উপরে।
বিশেষজ্ঞরা বলছেন, দক্ষ জনবল তৈরি ও সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই শিল্প থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব।
আমরা যদি এখানে কৃষি লাক্ষার প্রকৃত শিল্প তৈরি করতে পারি বা গড়ে তুলতে পারি, সেক্ষেত্রে কৃষকরা এটা আবার আগ্রহী হবে এবং চাষ পরিমাণ বাড়বে।
সরকারের উদ্যোগ নেওয়া দরকার। যেহেতু এখানে লাক্ষা গবেষণা কেন্দ্র আছে, এখানে বিজ্ঞানীর তো স্বল্পতা, বিজ্ঞানী না থাকার কারণে এখানে গবেষণা কাজ ঠিকমতো আগানো যাচ্ছে না।
আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের যে কৃষি উন্নয়ন প্রকল্প আছে, সেই কৃষি উন্নয়ন প্রকল্পের মাধ্যমে আমরা স্বল্প আকারে কিছু কৃষকদেরকে প্রদর্শনী আকারে দিয়ে করানোর চেষ্টা করতেছি।
দেশে প্রতি বছর লাক্ষার চাহিদা প্রায় 10,000 টন হলেও বিপরীতে উৎপাদন হয় মাত্র 150 থেকে 200 টন। Shams Tabriz Uchchhas, my TV news desk.